চলে এলাম বন্ধুরা আবারও একটা ভিডিও নিয়ে। তোমাদের ভালোবাসা পেয়ে মনে হয় যেন প্রত্যেকটা দিনই সুন্দর সুন্দর যতটা পরিমাণে ভিডিও করতে পারি ততটা পরিমাণে আরও সুন্দর করে কিভাবে আমি ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর রিধানও কিন্তু ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আর এদিকে আমি ঝটপট চলে এসেছি রান্নাঘরে। এরকম ওয়েদারে কিন্তু মনে হয় যেন খিচুড়ি খাই, তাই আমারও ঘুম থেকে উঠে এরকম ওয়েদার দেখে মনে হলো যে দেখি খিচুড়ির জিনিসপত্রগুলো আছে কি। তো দেখলাম মুগ ডালটা অনেকটা রয়েছে, কিন্তু চালটা যা আছে তাতে হবে না, চাল না নিয়ে আসতে হবে। তাই আমি দেবব্রতকে মেথি মৌরির জলটা দিয়ে দিচ্ছি। আর কালকে মেথির জলটা না আমি আলাদা করে ভিজিয়েছিলাম, ভাবলাম যে মেথিটা আমি ইউজ করব হেয়ারের জন্য, কারণ কদিন ধরে না বেশ হেয়ার ফল হচ্ছে। আর তার মাঝখানে মাঝখানে আমি তো পেঁয়াজ দিয়ে আদা দিয়ে যেটা বানাই সেটাও তো তোমাদের দেখিয়েছি, সেটাও মাঝে মধ্যে ব্যবহার করি। তো দেখো দেবব্রত মেথি মুড়ির জল খেয়ে জল আনতে চলে যাচ্ছে, কারণ জলও নেই ড্রামে, একদমই জল ছিল না। তো ওকে আমি চালটাও আনতে বলেছি, একেবারে গোবিন্দভোগ চালটা। তো এরকম ওয়েদারে কিন্তু দেখবে সবারই ঘরে ঘরে খিচুড়ি আর আলুর দমটা হয়ে থাকে। আর সকালবেলা টিফিনের জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি চাউমিন। তো আমি ওই যেমনটা চাউমিন বাড়িতে বানাই আর কি, এগ দিয়ে চিকেন থাকলে চিকেনটাও দিই। তো যেহেতু চিকেন ছিল আগের দিনের ম্যারিনেট করা চিকেনটা, সেটাই ভেজে কিন্তু এর মধ্যে দিয়েছি। আর আমি কিন্তু আলুও দিই এর মধ্যে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তারপর এসে দেখলাম এই পুকুরের পানাগুলো না একটা সাইডে টেনে নিয়ে যাচ্ছে, কারণ মাঝখানে মাছগুলো ওরা ছাড়বে বলে। তো দেখো পুকুরটা এবার অনেকটাই পরিষ্কার দেখতে লাগছে। আর তারপর এখানে চলে এসেছিলাম আমি আলুর তরকারিটা করব বলে। খিচুড়ির সঙ্গে একটু আলুর দম বা ভাজাভুজি না হলে কিন্তু ভালো লাগে না। আবার জানো তো অনেকেই আছে যারা কিন্তু পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো আমার মোটামুটি সব রকমই পছন্দ আর কি বলতে পারো। খিচুড়ির সঙ্গে সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে বেগুন ভাজা, কিন্তু আজ তো বেগুন ছিল না, তাই বেগুন ভাজতে পারিনি। আজকে আলুর দম দিয়েই চালিয়ে নিয়েছিলাম। এখানে দেখো তেলের মধ্যে গোটা জিরে একটা শুকনো লঙ্কা দিয়ে আগেই আমি কিন্তু টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটোটা একটু দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে আলুর সাইজটা একটু বড় রেখেছি। আলুর দমে কিন্তু এরকম আলু না হলে বেশ মানায় না। তো তারপর দেখো আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এটা আস্তে আস্তে ভাজা হতে দেব। এটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণে কিন্তু মশলাটা করে নেব। অন্যদিন জানো তো আমি মশলা করে সব কিছু হাতের কাছে গুছিয়ে রেখে তারপরেই কিন্তু রান্না করি। আজকে সবটা কেমন জানি এলোমেলো হয়ে গেল। সে যাই হোক, এখানে দেখো মশলাটা করে নেব। আর মশলা বানাতে আমি নিয়ে নিয়েছি লঙ্কা, গোটা জিরে আর কিন্তু আদা। আর ততক্ষণে আমি এখানে দেখো হলুদের প্যাকেট, জিরের প্যাকেটটাও কেটে ঢেলে নিচ্ছি। আর আমার ওই পাশে যে মশলাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ধনে।
দুটো কিন্তু এক মশলা নয়, একই রকম দেখতে লাগছে। আর তারপর দেখো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি সাইডগুলো, যেগুলো গুঁড়ো পড়েছিল অল্প অল্প। তো গুঁড়োগুলো থাকলে না কেমন একটা দেখতে লাগে, পরিষ্কার পরিষ্কার লাগে না। আর আমি কিন্তু সব জিনিস এরকম গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতেই কিন্তু ভালোবাসি। তারপর দেখো এখানে আলুর দমটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ আলুর দমে একটু চিনি না দিলে, যেহেতু আদা দেয়া রয়েছে, তেলের মধ্যে আদা যতক্ষণ রাখবে ততক্ষণ কিন্তু একটু তিতকুটে ভাব চলে আসে, তাই কিন্তু অল্প করে চিনি ব্যবহার করেছি। আর এখানে দেখো ভালোভাবে কষিয়ে আমি একটু একটু করে জলটা অ্যাড করে দিলাম। তো এবার কিন্তু আলুর দমটা আমি চাপা দিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হবে। তারপর দেখো এখানে আমি খিচুড়ির যে মশলাটা হয় সেটা কিন্তু রেডি করে নিচ্ছিলাম এখানে। তো এখানে দেখো বেশ কালার এসছে সুন্দর। আর এদিকে দেখো খিচুড়িটা কিন্তু বসিয়েও দিয়েছি। আর আমার খিচুড়িটা না একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে, খুব বেশি ঘন আমি করি না। দেখো বন্ধুরা, যতক্ষণ কিন্তু রান্না হচ্ছিল তার মধ্যেই আমি রান্নাঘরটা বেশ সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর আজকে না একটু তাড়া আছে, তার কারণ আজকে বেরোবো। হুট করেই রিধান আর রিধানের দিদুন ঠিক করেছে যে ওরা কিন্তু আজকে বাইরে যাবে।
দেখো বন্ধুরা, বাজে এখন সাড়ে তিনটে। তো চলো, টোটোও চলে এসছে। বাবা চলো। ওহো, একটা মার ঘরে লাইট জ্বেলে যাই, যে লাইটটা লাগিয়েছে না মার ঘরে, সেই লাইটটাই জ্বেলে যাচ্ছি, সেই লাইটটা জ্বলুক। চলো রিধান, চলো গিয়ে আবার তোমাদের সঙ্গে ওখানে কথা হচ্ছে। এই বৃষ্টিতে আবার বাইরে বেরোতে হচ্ছে।
দেখো বন্ধুরা, আজ কিন্তু সারাদিন ধরে বৃষ্টি হয়েছিল, আর এদিকে কিন্তু কাঁচা ড্রেন আর ড্রেনগুলো কিন্তু সব ভরে গিয়েছিল। তো যার জন্য ওই যে মেন রাস্তায় আমরা উঠবো সেখানেও কিন্তু অনেকটা জল জমে গিয়েছিল। এই দেখো কতটা পরিমাণে জল জমে রয়েছে।
সত্যি তাই এই বর্ষাকালটায় খুব দরকার ছিল রাস্তাটা ঠিক হওয়ার।
আমরা কিন্তু চলে এসেছিলাম বারুইপুর। আর বারুইপুরে এই বাজার কলকাতায় না সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ওখানেও কিন্তু রয়েছে, কিন্তু এত কালেকশন নেই। তো আর এখানে এসে আমরা দেখলাম বেশিরভাগ জিনিসেই ফিফটি পার্সেন্ট অফ ছিল। তো দেখো একটু আমাকেও দেখিয়ে দিলাম। তো আমি এখানে এইরকম একটা বাটিকের চুড়িদার পরেই চলে এসেছিলাম। আর এখানে এসে কিন্তু এই টপগুলো দেখে বিয়ের আগের কথা আমার মনে পড়ে যাচ্ছিল। বিয়ের আগে যখন একটু শরীরটা স্বাস্থ্যটা কম ছিল না, তখন এরকম টাইপের টপ পরতাম আমি, আর জিন্সও পরতাম তখন। কিন্তু এখন আর একটু চেহারা ভারী হয়ে যেতে কিন্তু সেসব পরা হয় না। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি আনা হয়েছে। দেখো এরকম মশলার কন্টেনার কিন্তু দুখানা নেওয়া হয়েছে, একটা মায়ের একটা আমার।
তো এই কন্টেনারগুলো সেপারেট আলাদা আলাদা, যার জন্য নেওয়া হয়েছে। আর এখানে দেখো মা দুটো কুর্তি নিয়েছে, মা আমাকেও নিতে বলছিল, কিন্তু আমার যেহেতু প্রচুর কুর্তি আর চুড়িদার হয়ে গেছে তাই কিন্তু আমি আর কিছু কিনিনি। আর এখানে দেখো রিধানের জন্য কয়েকটা জামা কাপড় মা কিনে দিয়েছিল। তো এখানে দেখো একটা জামা নিয়েছে ও, আর দুখানা প্যান্ট, তিনখানা প্যান্ট নিয়েছে, একটাও তখনই পরে নিয়েছিল বাড়িতে এসে, এটা ফুল প্যান্ট। আর এই যে এটা দেখছো ওটা হাফ প্যান্ট ছিল। তারপর দেখো একটা কলগেট নিয়েছে, আর এখানে একটা পারফিউম নিয়েছে যেটা বেলাভিটা বলে নাম আছে, আর একটা হচ্ছে এরকম ব্রাশ নিয়েছে। তো এখানে দেখো ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে সাড়ে আটটা। মা আমাদের সঙ্গে বাড়িতে এসেছিল, আর তারপর কিন্তু মা খুব বেশি দেরি করেনি, চলে গিয়েছিল, কারণ আকাশ জুড়ে আজকে পুরো মেঘ করেছিল। আমরা কিন্তু যেখানে গিয়েছিলাম বারুইপুরে, সেখানেও কিন্তু বৃষ্টি হচ্ছিল, আবার কমছিল। যেহেতু পুরো রাস্তাটাই আমরা গাড়ি করে গিয়েছি তাই কিন্তু আমাদের অসুবিধা হয়নি। তো দেখো ওই যে কন্টেনারটা এনেছিলাম ওটা ধুয়ে দিয়েছি। আর এখানে দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা এবার ভালোভাবে ধুয়ে নেব। তো চলো চালটা ভালোভাবে ধুয়ে নিয়ে চালের জলটা নিতে এসেছি। তোমরা তো জানোই আমি কিন্তু ওই কেনা জলেই কিন্তু করতে হয়, আমাদের পাম্পের জল ইউজ করতে পারি না, কারণ জল এতই মানে হরহরে টাইপের, পুরো ফেনা ফেনা মতন জানো তো আমাদের জলটা, যার জন্য কিন্তু আমাদের হেয়ারে এত সমস্যা। আমার স্কিনটাও আগের থেকে অনেক খারাপ হয়ে গিয়েছে এই জলের কারণে, জানো তো। কিছুই করার নেই, থাকতে থাকতে আবার সবাই বলছিল যে ঠিক হয়ে যাবে, কি করব বলো, বাড়ি এখানে, এখানেই তো থাকতে হবে, কিছু করার নেই, সবকিছু অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আজকে কিন্তু বানাবো হচ্ছে ডিম। তো এখানে দেখো আমি চলে এসেছিলাম, ভাতটা হয়ে গিয়েছিল ফ্যানটা ঝাড়াতে। তো আমি বেসিনের মধ্যে এখন আর ফেলি না জানো তো, এখন বেসিনের মধ্যে ফেললে ভয় হয় যে কখন বেসিনটা লিক করে ফুটো হয়ে যাবে। আর এখানে দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছিলো, ওর ওপরেই ফ্যানটা ঢেলে নিচ্ছিলাম। আর ভাতটা না আমি একটু আলগা রেখে দেবো এইভাবে, যাতে গলে যে গেলেও অসুবিধা না হয়, ভাতটা কিন্তু শক্ত থাকে, ঝরঝরে থাকে। আর এদিকে দেখো আমার কিন্তু ডিমের ঝোলটাও হয়ে গিয়েছে। তো ডিমের ঝোলটা না অনেকটা ঝোল হয়ে গিয়েছিল আজকে। আর আমরা যেহেতু তিনজন মানুষ, আমাদের কিন্তু এতটা ঝোল লাগে না। আলুটা একটু ঘেটে দিচ্ছি যেই কারণেই দেখো। এরপর দেখো রিধানের জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর রিধানকে কিন্তু আগে থেকেই আমি বলছিলাম যে খেয়ে নেওয়ার জন্য, কারণ কালকে ওর স্কুল, আর জানো তো একদম মর্নিংয়েই উঠতে হয়, আর কালকের থেকেই একটা মনে হয় যেন আবার যুদ্ধ শুরু। তো কি আর করা যাবে বলো, মাদের হচ্ছে এইভাবেই সবকিছু গুছিয়ে ম্যানেজ করে সবকিছু করতে হবে। আগে যখন মা আমাদের জন্য এই সমস্ত কিছু করতো না, তখন স্কুল যাওয়ার সময় মনে হতো তো মাদের লাইফটাই বেশি ভালো, কি সুন্দর মারা তো বাড়িতে থাকে, স্কুলে যেতে হয় না, পড়া করতে হয় না, মা রান্না বান্না করে, কি সুন্দর মায়ের লাইফটা, মায়ের জীবনটা। আর এখন যেহেতু নিজেই মা হয়েছি তো তাই নিজেই বুঝতে পারছি যে এখন আর তখনের মধ্যে কি ফারাক ছিল।
হ্যালো এভরিওয়ান, তো আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেও বাইরে বেরিয়েছি, তোমরা তো দেখেইছো। এখন কিন্তু বাজে সাড়ে এগারোটা আর রান্নাঘর কিন্তু একদম আমার ক্লিন হয়ে গেছে। এই দেখো রান্নাঘর সমস্ত ক্লিন, সব গোছানো রয়েছে, জলও ভিজিয়ে দিয়েছি। তো চলো কাল রিধনের স্কুল আছে, এখন তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। ও কিন্তু এখনো জেগে রয়েছে, ঘুমায়নি। তো যতক্ষণ না আমি শুচ্ছি ওর পাশে ততক্ষণ ও জেগেই থাকবে। তো চলো এখনই গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে, না তো কিন্তু সেই রাত অবধি জেগে থাকবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, আবার কাল দেখা হচ্ছে।